আমাদের মধ্যে একদল আছে আল্লাহ যা শুনেন নবীও তা শুনেন, বলেন না নাউজুবিল্লাহ। এরা বন্ড, এরা কি বন্ড? আল্লাহর ইলমের সাথে, আল্লাহর শোনার সাথে, আল্লাহর জানার সাথে কোনো মাখলুকের তুলনা চলবে? সীমা অতিরিক্ত যখন করবে, কুরআন হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিনের তন্দ্রাও নাই, ঘুমও নাই। মাখলুকের তন্দ্রাও আছে, ঘুমও আছে, আছে কি নাই? মাখলুক সব সময় যে শুনবে তাও না, মাখলুককে মাঝে মধ্যে ঘুমাইলে শোনানো হয়, বলেন না সুবহানাল্লাহ। মাখলুককে ঘুমাইলে শোনানো হয়। প্যারে হাজরিন, রাসূল শুনেন কতটুকু? সীমাহীন সীমাহীন শুনেন। কি কি শুনেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের পুকার না, উম্মতকে পুকার না, উম্মতের আহাজারি দুঃখ দুর্দশার কথাও নবীজি শুনেন, বলেন না সুবহানাল্লাহ। কতটুক দূর থেকে শুনেন? ফ্রম how far, কতটুক দূর থেকে শুনেন নবীজি? কতটুক দূর থেকে শুনেন? মসজিদে নববী শরীফে নবীজি আছেন, মদিনা শরীফে, আর বাংলাদেশ এতটুক দূর থেকে শুনতে পারেন কি পারেন না? নবীজি বলেন উম্মত, তা না না না, আমি যখন আমার মায়ের উদরে ছিলাম, আমি আল্লাহর আলমে লৌহে মাহফুজের মধ্যে কলমের কুচা যেগুলো, ওই আওয়াজগুলো আমি দুনিয়ায় তাকিয়া মায়ের পেটে তাকিয়ে শুনতাম, বলেন না সুবহানাল্লাহ। কি পরিমাণ শুনেন আলমে, অর্থাৎ কোরআন শরীফ কোথায় ছিল? লৌহে মাহফুজের, লৌহে মাহফুজের আওয়াজও আমি নবীজি মায়ের পেটের ভিতরে তাকে শুনতাম, বলেন না সুবহানাল্লাহ। জন্ম যখন নিলেন, আকাশের দিকে চাঁদের দিকে যখন নবীজি ইশারা করতেন, সেগুলো চাঁদও যেন নবীজির ইশারা ইশারায় খেলতো, বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার আমার বাচ্চাকে আমি কত ধরনের খেলনা দেই, গাড়ি দেই, হেলিকপ্টার দেই, এই দেই সেই দেই, পুতুল দেওয়া হয় ছোট বাচ্চাদেরকে, বড় হলে আর পুতুল দেওয়া যাবে না, নাজায়েজ। কেউ কেউ আছে যে পুতুল বা মূর্তি জাতীয় জিনিস নিজের ঘরের মধ্যে বেশি শৌখিন যারা, যে একটা টেডি বিয়ার রাখে, ওখানে দৌড়ে তারা ঘুমায়। বহির্বিশ্বের মধ্যে আছে বেড়ার মতন একটা অথবা পুতুলের মতন একটা, যেটা কাপড় দিয়ে বানানো, এগুলো তারা ধরে ধরে, টাকা বেশি আছে পয়সা বেশি আছে, তারা এগুলো কিনে, কিন্তু এগুলোর খুব মহব্বত করে তারা ধরে। যদি ছোট বাচ্চা হয় বুঝ বুঝে না, সে যদি ধরে ইসলামী শরীয়তে তাতে কোনো আপত্তি হবে না। তবে যদি পারা যায় এই খেলনা না দিয়া বাচ্চাদেরকে আপনি অন্য খেলনা যেটা মানুষের আকৃতি নয়, তাইলে সমস্যা নাই, তাইলে ভালো হবে। বুঝতে পারছেন কথাটা? পেয়ারে হাজিরিন লক্ষ্য করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খেলতেন ছোটবেলায়, কি নিয়ে খেলতেন? ওনার চাচা বলেন আমি নিজের চোখে দেখেছি আল্লাহর নবী ছোট্টবেলায় দোলনার মধ্যে যখন ছিলেন তিনি আকাশের চাঁদের সাথে খেলেন, বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেন কতটুক, মুসা আলাইহিস সালাম কতটুক শুনতেন, সুলাইমান আলাইহিস সালাম কতটুক শুনতেন। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলে ফাকালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। সুবহানাল্লাহ বলেন না। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, বলেন না সুবহানাল্লাহ। হাফিজ বাচ্চারা আমার আয়াত হইতেছে শুধু।
হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামলে। সুলাইমান আলাইহিস সালাম কত বড় রাজা ছিলেন, বাদশা ছিলেন, সারা পৃথিবীর বাদশা, বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম এত ভাবে রাজত্ব চালাইতেন, আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানের রাজত্বের মধ্যে সেনাবাহিনীর মতো দায়িত্ব পালন করার জন্য জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান নবীর অধীনস্থ করে দিয়েছিলেন, বলেন না সুবহানাল্লাহ। এখন দেখা যায় সানঘাট এরিয়ার মধ্যেও জিন জাতির অধীনস্থ করার লাগে কিছু কিছু পীর সাহেব কবিরাজ আছেন, বিভিন্ন জায়গায় আছেন না, থাকতে পারে, এটা আমি জানি না কে কতটুকু যোগ্য, কে কতটুকু জিনকে সাধন করতে পারবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুলাইমানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি কন্ট্রোল করার এবং পক্ষীরাজিকে কন্ট্রোল করার ক্ষমতা আমি আল্লাহ দান করেছি, বলেন না সুবহানাল্লাহ। শুধু কি কন্ট্রোল করার তা নয়, তাদের জবান বুঝার, তাদের কথা বুঝারও ক্ষমতা আমি আল্লাহ দান করেছিলাম, বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন লক্ষ্য করেন, সুলাইমান নবী যখন সিংহাসন নিয়ে তিনি যখন যাচ্ছিলেন ওয়াদিয়ান নামল, অর্থাৎ পিপিলিকার একটা উপত্যকার কাছে যখন যাবেন, তার থেকে প্রায় প্রায় তিন মাইল দূর আছেন, ওই সময় পিপিলিকার দলেরা তারা কি দেখলো? সুলাইমান নবী আসতেছেন, বলেন না সুবহানাল্লাহ। পিপিলিকাও মিনিমাম পিপিলিকাও একটা পিঁপড়া ছিলেন নি, পিঁপড়া ছোট্ট পিঁপড়া, ছোট্ট মরিচের কিন্তু জেন বেশি, বেশি না? ছোট্ট হলেই যে আপনি মনে করবেন তার মধ্যে ইলিম নাই, কিচ্ছু নাই, এটা বোকামি। প্যারে হাজিরিন লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলে, সুলাইমান নবী যখন পিপিলিকার উপত্যকার কাছাকাছি যখন আসলেন, প্রায় তিন মাইল দূরে ছিলেন, পিপিলিকা সুলাইমান নবীকে তিন মাইল দূরে দেখে, বলেন না সুবহানাল্লাহ। পিপিলিকা যদি সুলাইমান নবীকে তিন মাইল দূরে দেখতে পারে, আরে বেকুব, আরে অজ্ঞ, আরে মূর্খর দল, রাহমাতুল লিল আলামিন নবীজি সৃষ্টির সেরা যিনি, ওই সৃষ্টির সেরা নবী মদিনা শরীফ থেকে কি উম্মতকে দেখতে পারেন না? পারেন কি পারেন না? এটি হচ্ছে আমাদের আকীদা। If a ant has the power to see from minimum three mile, or if a যদি একটা শকুন যদি it can see more than five পাঁচশো মাইল দূর থেকে যদি শকুন দেখতে পারে, সুবহানাল্লাহ বলেন না, একটা শকুন কত মাইল দূর থেকে দেখতে পারে? আরে শকুন যদি পাঁচশো মাইল দূর থেকে দেখতে পারে, রাহমাতুল্লিল আলামিন নবী মদিনা শরীফ থেকে দেখতে পারেন কি পারেন না? তাহলে যারা বুঝে না এরা সারা জীবনই বুঝবে না। কিছু কিছু মানুষ আছে যে যদি এইটা আপনি প্রমাণ করতে পারেন তাইলে চ্যালেঞ্জ করে যে আমি কি করব, সব সম্পত্তি লইনি। এই ধরনের কিছু মানুষ কিছু মানুষ চ্যালেঞ্জ করে, করে কি করে না? এক ভদ্রলোক চ্যালেঞ্জ করছে মিলাদুন নবী জায়েজ, এটা যদি কেউ প্রমাণ করতে পারে, নবী ইলমে গায়েব জানেন এটা যদি প্রমাণ করতে পারে, হাজির নাজির নবী এটা যদি কেউ প্রমাণ করতে পারে, নবী নূরের এই ধরনের যদি কেউ প্রমাণ করতে পারে, নূর নবী বলা এটা যদি কেউ প্রমাণ করতে পারে, এই ধরনের অথবা জানাজার পর দোয়া করা এটা যদি কেউ প্রমাণ করতে পারে, তাহলে আমি আমার সব সম্পদ দিয়ে দিব। কি করছে? চ্যালেঞ্জ দিছে, সব সম্পদ দিয়ে দিব। বউ যখন এই কথা শুনলো, ঘরের বউ বলতেছে, ওগো তুমি কি করলা? ও আমার স্বামী তুমি কি করলা? সব যদি দিয়ে দেও তাইলে তো আমাদের কিছু থাকবে না, ঠিক না কথাটা? তাহলে এগুলো সব দিয়ে দিবে, এটা কেমন চ্যালেঞ্জ করলা? তুমি কি মনে করছো তুমি সব জানো আর মানুষ কিছু জানে না? কোন স্ত্রীর কথা শুনে স্বামী বলতেছে, আরে বিবি তুই কি বুঝবে? সে যতই দলিল দেখ, যতই কোরআনের আয়াত দেখ, যতই হাদিস দেখ, আমি আমার দল ছাড়বো না। যতই কোরআন দেখ, যতই হাদিস দেখ, যতই ইবাদত দেখ, আমি আমার দল ছাড়বো না। সে যতই বুঝাক না কেন আমি বলবো আমার বুঝে আসে নাই, বুঝছি না, তাইলে সম্পদ আর নিব নি। আমি বলছি আমারে যদি বুঝাইতে পারে সব দিয়ে দিব, আমি বলবো যে আমি বুঝছি না। এই ধরনের দুকাবাজ আছে কিনা? আমাদের মধ্যেও আছে, তাদের মধ্যেও আছে, আছে কি নাই? আমাদের মধ্যেও আছে, তাদের মধ্যে আছে। হাজিরিন লক্ষ্য করেন, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিন মাইল দূরে যখন ছিলেন, ওই পিপীলিকা কি বলল? সবচেয়ে ক্ষুদ্র প্রাণী, ছোট্ট প্রাণী, ঠিক সবচেয়ে ছোট্ট না এই পিঁপড়া, একটার জায়গায় দশটা। ই আমার হাফিজ কমরুল ইসলাম বা হাফিজ নুরুল ইসলাম, তারা যদি মনে হয় একটা গোসা দেয়, আমি তোমার নাম জানি না বাবাজি হল, যদি একটা গোসা দেয় হাজার হাজার পিঁপড়া গোসা মারিলাই।
নারে তাকবীর, এইটা চালু করে রাখো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ।
কৃষ্ণ হুজুরের আগমন, কৃষ্ণ হুজুরের আগমন। আল হুসাইনি গাউসিয়া কাফেলার পক্ষ থেকে, নোয়ার পক্ষ থেকে কৃষ্ণ হুজুরের আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের মধ্যমণি শুভারত্ন প্রধান অতিথি ঐতিহ্যবাহী সিরাজনগর দরবার শরীফের সুযোগ্য সুদক্ষ সাহেবজাদা লন্ডন বাইতুল হুদা জামে মসজিদের সম্মানিত খতিব আল হুসাইনি গাউসিয়া কাফেলার প্রতিষ্ঠাতা, অত্র মাদ্রাসা এবং মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আল্লামা মুফতি শেখ জাবির আহমদ আল হুসাইনি হুজুর কেবলা আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়ে গেছেন। আপনারা যারা এখন দৃষ্টিতে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে আপনার প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রতিষ্ঠান সেজেছে, আপনারা এখানে আসতে পেরেছেন, আল্লাহ যেন ওনার খেদমতের মধ্যে যেন আরো বরকত দান করেন, সকলে বলি আমিন। ওনার যে তরিকতের যে খেদমত, যেটা সুন্নতে ভরা যেটা খেদমত, যেটা ওই খেদমতটা যেন দিন দিন আরো প্রচারিত এবং প্রসারিত করার জন্য আল্লাহ ওনাকে তৌফিক যেন দান করেন, সকলে বলি আমিন। উনি আমার বয়সে এক বছরের বা দুই বছরের বড় হবেন, আমার বড় ভাই হিসেবে ওনাকে আমি সম্মান করি এবং বড় ভাই হলে বাবাও তো বন্ধু হতে পারে, ভাইও তো বন্ধু হতে পারে, সকল ইমানদার তো বন্ধু, সেই হিসেবে বন্ধু বড় বড় ভাই।
বন্ধু
ওইভাবেই আমরা কিন্তু একজনের সাথে আরেকজনের সম্পর্ক, উনার সুখ দুঃখ আমার সাথে শেয়ার করেন, আমিও উনার সাথে মাঝে মধ্যে আমার সুখ দুঃখ শেয়ার করি। পেয়ারে হাজরিন, আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমার আলোচনা শেষ করে নিব
আপনি আপনি থাকা অবস্থায় আমরা পাগড়ি দিব ইনশাল্লাহ, আপনিও আমরা
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। হাজরিন লক্ষ্য করেন,
বসো বসো, হ্যাঁ না বসো বসো, তারা পাগড়ি
আমার আলোচনা আমার আলোচনা
করে আপনার আলোচনা করে, আলোচনা শেষ করি, এরপরে আমরা ডাকবো।
আচ্ছা আচ্ছা বসো। হাজিরিন লক্ষ্য করেন, সুলাইমান আলাইহিস সালামের কথা বলছিলাম, ফাতাবাসসামা দুয়াহিকান মিন কাউলিহা। সুলাইমান আলাইহিস সালাম তিন মাইল দূর থেকে ওই পিপীলিকার কথা শুনে ফেললেন, বলেন না সুবহানাল্লাহ। শুনে কি করলেন? তিনি বললেন, তিনি মুস্কি মুস্কি হাসলেন, বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীগণ পিপীলিকারও কথা শুনেন, শুনেন কি শুনেন না? পিপীলিকা কি বলে তাও বুঝেন, বলেন না সুবহানাল্লাহ। প্যারে হাজির সুলাইমান আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ শুকরিয়া তোমার দরবারে, তুমি যে আমাকে এদের কথা শোনার জন্য যে আল্লাহ তুমি আমাকে আর আমার বাবাকে যে ক্ষমতা দিছো, বলেন না সুবহানাল্লাহ। তো প্যারে হাজিরিন, আল্লাহ সবচেয়ে অধিক শুনেন। কে শুনেন সবচেয়ে অধিক? আল্লাহ সকলের কথা শুনেন, শুধু মানুষের নয়। যেই মানুষ কথা বলতে পারে না তার কথা আল্লাহ শুনেন, শুনেন কি শুনেন না? যেই মানুষ অর্থাৎ ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর হিসেবে আল্লাহ সকলের হৃদয়ের খবর রাখেন, সবকিছু শুনেন। এরপরে আল্লাহ বলেন আল্লাহ আলিম, আল্লাহ রাব্বুল আলামিন জানেনও, বলেন না সুবহানাল্লাহ। এরপরে আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর রাসূলের সামনে তোমাদের আওয়াজ উঁচু করিও না। কি বলেন? আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, রাসূলের সামনে তোমরা তোমাদের আওয়াজ উঁচু করিও না। কারণটা কি? আল্লাহ বলেন, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, তোমরা যেভাবে একজন আরেকজনকে নাম ধরে ডাকো এইভাবে আল্লাহ রাসূলকে তোমরা ডাকিও না। আল্লাহ রাসূলকে যখন ডাকবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগিসনি ইয়া রাসূলুল্লাহ, আগিসনি ইয়া হাবিবাল্লাহ, এইভাবে তুমি ডাকো, হেল্প মি ইয়া রাসূলুল্লাহ, ও নূরাম মিন নূরিল্লাহ, হেল্প মি ইয়া রাসূলুল্লাহ, ও শামসুদ দুহা, ও বদরুদ দুজা, ও সদরুল উলা, ও নুরুল হুদা, ও কাফিল ওয়ারা, ও মিসবাহিজ জুলাম, ও জামিশ লিমাম, ও শাফিউল উমাম, ও সাহিবুল জুদি ওয়াল কারাম, ও বদরুদ্দুজা, নুরুল হুদা, কাফিল ওয়ারা। এইভাবে নবীজির অনেক সুন্দর সুন্দর নাম আছে, সেগুলো ধরে তুমি নিজের নাম যেভাবে ডাকো, ভাইকে ডাকো, এভাবে ডাকিও না। সম্মানের সাথে নবীকে ডাকবাই, এইভাবে ডাকিও না। এবার আল্লাহ বলেন, আনতাহবাতা প্রিয় নবীর শান মান যদি তোমাদের একটু যদি বুঝতে অসুবিধা হয়, অথবা নবীকে ডাকতে যায় যদি তোমরা এদিক সেদিক অন্য মানুষের মতো মনে করো, কথা বলতে যায় যদি নবীর সামনে আওয়াজ যদি উঁচু হয়ে যায়, আল্লাহ বলেন আনতাহবাতা আমালুকুম, তোমাদের আমল সব বরবাদ হয়ে যাবে। কি হবে? আমল সব বরবাদ হয়ে যাবে। হাজিরিন, এখন তো আমরা নবীকে দেখতেছি না, দেখতেছি নাকি? দেখতেছি নি? এখন আমরা দেখতেছি না, নবীকে পাবো কই যে নবীর সামনে আওয়াজ উঁচু করব? মুফাসসিরিনে কেরামগণ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করতে যখন যাইবা, সেখানে তুমি এই বিশ্বাস রাখিও, সাহাবায়ে কেরামরা নবীর জীবদ্দশায় যেভাবে সামনে ছিলেন ওই একই রূপ তোমরাও মনে করবা যে নবীর নজরে যেভাবে সাহাবীরা থাকতেন, তোমরাও যেন নবীজির এই নজরের মধ্যে আছো। অতএব ওই এরিয়ার মধ্যে কথা বলতে সময় আওয়াজটা যেন উঁচু না হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাজরিন, শুধু তাই নয়, একজন সাহাবী তিনি হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এবার এই আয়াত যখন নাযিল হলো তিনি কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেলেন। তিনি যেখানেই বসেন শান্তি নাই, শান্তি নাই। এমন কি কাজ করলেন তিনি, দেখা যায় শেষ পর্যায়ে নিজের ঘরের মধ্যে বন্দী অবস্থায় কাঁদতে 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 খাবার দাবার সবকিছু বন্ধ করে দিলেন। সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নামাজে দেখতে পারতেছেন না, নবীজির কাছে আসেন না, ফজরেও নাই, যোহরেও নাই, আসরেও নাই। আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন। আল্লাহর নবী বললেন, আমার সাবিত বিন কায়েস কোথায়? সে কোথায়, উনি কোথায়? তাকে দেখি তাকে তো দেখা যাচ্ছে না। হাজিরিন লক্ষ্য করেন, ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আনা আ'লামু লাকা ইলমাহু, ইয়া রাসূলুল্লাহ উনার খবর আমি আপনার কাছে নিয়ে আসতেছি। এবার তিনি বলেন, ফাতাহু ফাওয়াজাদা ফি বাইতিহি মুনাক্কিসান রাসাহু ফাকালা লাহু মা শা'নুকা ফাকালা শাররুন কানা ইয়ারফাউ সাওতাহু ফাওকা সাওতিন নবী ফাকাদ হাবিতা আমালাহু। তিনি বলতে লাগলেন, তিনি যাইয়া সাদ সাবিত বিন কায়েসকে বললেন, তোমার ব্যাপার কি? মসজিদে নববীতে তোমাকে দেখা যাচ্ছে না, নামাজেও দেখা যাচ্ছে না। তিনি বললেন, আমার আমার অবস্থা ভালো না, শাররুন শাররুন, আমার অবস্থা শেষ, আমি নষ্ট হয়ে গিয়েছি, আমি বরবাদ হয়ে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নবীর সামনে উঁচু আওয়াজ দিয়ে কথা বলবে এদের আমল, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু বরবাদ হয়ে যাবে। আমি তো নবীর মজলিসের মধ্যে সবচেয়ে বড় আওয়াজ দিয়ে কথা বলনেওয়ালা, অতএব আমার শেষ, আমার নামাজ, আমার বন্দেগী, আমি সবকিছু বরবাদ হয়ে গিয়েছে, আমার মতো হতভাগা আর কেউ নাই, আমার জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই। এই কথা শুনে সাথে সাথে তিনি যখন বললেন ফাহুয়া মিন আহলিন নার, তিনি নিজেকে বললেন, সাবিত বিন কায়েস বললেন, আমি দুজখী হয়ে গিয়েছি, আমি জাহান্নামের অধিবাসী হয়ে যাব। এই কাঁদতেছেন আর কাঁদতেছেন। ওই সাহাবী নবীজির কাছে ফেরত আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাবিত বিন কায়েসের সংবাদ নিয়ে এসেছি গো নবীজি। তিনি কি বলেছেন, তিনি কেন আসতেছেন না? ইয়া রাসূলুল্লাহ, ওই যে আওয়াজ উঁচু হলে সব আমল বরবাদ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সাদ সাবিত সাবিত বিন কায়েস মনে করতেছেন তার চাইতে আওয়াজ উঁচুওয়ালা আর কেউ নাই, সেজন্য তিনি মনে করতেছেন যে তিনার সবকিছু নষ্ট হয়ে গিয়েছে, তিনি জাহান্নামী হয়ে গিয়েছেন, খাবার দাবার বন্ধ করে দিয়েছেন, সবকিছু বন্ধ করে দিয়েছেন। এক বর্ণনা এসেছে নিজেকে নিজে বেঁধে রেখেছেন যে অপরাধী হিসেবে যতক্ষণ না নবীজি তার জন্য শুভ সংবাদ দিবেন, নবীজি মাফ না করাবেন, তাহলে তিনি সবকিছু ছেড়ে দিবেন জীবনের মতন। যদি নবীজি বলেন যে মাফ, তখনই তিনি হয়তো চেইন বাঁধা থেকে তিনি নিজেকে মুক্ত করবেন। প্যারে হাজরিন, আল্লাহ নবী আবার বললেন, আল্লাহ নবী বললেন ফারজি ইলাইহিল মাররা আল-আখিরা, আবার তুমি ফিরত যাও ওরে সাহাবী, আবার তুমি ফেরত যাও, আবার তুমি ফেরত যাও। বিশারাতিন নাজিমাতিন, বলেন না সুবহানাল্লাহ। সবচাইতে শুভ সংবাদের মধ্যে দামি শুভ সংবাদ যেটা, ওই শুভ সংবাদ নিয়ে যাও। বিবিশারাতিন নাজিমাতিন ফাকালা ইযহাব ইলাইহি ইযহাবু ইলাইহি ফাকুল লাহু ইন্নাকা লাস্তা মিন আহলিন নার। ওই সাবিত বিন কায়েসকে যায়া শুভ সংবাদ দাও যে নবীজি এই কথা বলেছেন, ইন্নাকা লাস্তা মিন আহলিন নার, যে তুমি জাহান্নামী নও, দুজখী নয়, ওয়ালাকিন্নাকা মিন আহলিল জান্নাত, বরঞ্চ তুমি সাবিত বিন কায়েস জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান বর্ণনা করব আমরা, কিন্তু এর মানে এটা নয় যে কোরআন হাদিসের উল্টা যখন করবে তাহলে রাসূলুল্লাহর শান মানের বেইজ্জতি হবে। কোরআন হাদিসের উল্টা যখন কেউ বলবে হাদিস না, জীবনে ওইটা হাদিস না, এই ধরনের কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলে অথবা বাংলায় অর্থ উঠাইতে যায় আল্লাহর নবী বলেছেন, এটা মেম্বারেও দেখা যায় হাদিস দেয়, দেখি তো না, আরে নবীর হাদিস এটা আমি বাংলা হাদিসের মধ্যে পড়ছি হুজুর। আরে বাংলা হাদিসের মধ্যে কত ধান্দাবাজরা কত কিছু লিখে দিয়েছে, ইংলিশ হাদিসের মধ্যে আমি পড়ছি। আরে হাদিস শরীফ কি ইংলিশে লেখা থাকে? হ্যাঁ, অনুবাদের তো থাকতে পারে, অনুবাদের মধ্যে কত ভুয়া কত কিছু থাকে। প্যারে হাজিরিন, আমরা সর্ব অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জানের চাইতে আপন মনে করব। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেই মর্যাদা দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদান্বিত করেছেন, আমরা সেগুলো মানব। আমরা মন গড়ায় মাটি হইলে মিলাই ইজ্জত যাইব কি? এটা প্রশ্নের জন্য বলতেছি, মাটির মিশ্রণ যদি নবীর সাথে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থাকে, অথবা মদিনা শরীফ যেখানে শায়িত আছেন, আল্লাহ বলছেন যে প্রত্যেকেই যে যেখানের মধ্যে যেখান থেকে যাকে সৃষ্টি করা হয়েছে তার মধ্যে সে অবশ্যই দাফন করা হবে। পেরে হাজির, আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ রাসূলকে কি দাফন করা হয় নাই? দাফন করা হয় নাই? তাহলে কোরআনের আয়াত বলছে যে দাফন। মুফাসসিরিন কেরামগণ, সকল মুফাসসিরিনগণ বলতেছেন যত মওলুদ আছে, যত মওলুদ আছে সে সাথে মাটির সম্পর্ক আছে। বলেন না সুবহানাল্লাহ। এর জন্য তো নূরকে নফি করা হচ্ছে না, নূরুন আলা নূর তো কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই নূর আমরা মানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখন যদি কেউ মনে করে যে মাটি হলে বেইজ্জতি হয়ে যাবে, হাজরিন এটা বুকামি আর বুকামি ছাড়া কিছু না। আমরা বলছি না নবী মাটির মানুষ, নবী যে মাটির নবী বলছি নাকি আমরা কেউ? এই ধরনের যদি কেউ বলে কুফরি হয়ে যাবে, এই ধরনের যদি কেউ বলে কুফরি হয়ে যাবে। কিন্তু মাটির হওয়া মনে করে চশমা, উনি যে চশমা পরছেন এটা কিসের? বালু থেকে, মাটি থেকে, বলেন না সুবহানাল্লাহ। এটা কি থেকে তৈরি? বালু থেকে তৈরি। এই বালিকে রেকটিফাই করে পিউরিফাই করে করে যেভাবে মনে করেন গ্লাস বানানো হয়, গ্লাসকে কোনোদিন কেউ গ্লাসকে কোনোদিন কোনোদিন মাটি বলে সম্বোধন করে সম্বোধন করেনি। কিন্তু আসল যদি যায়, ওই আসল তো হচ্ছে ওই মাটির সাথে সম্পৃক্ত, সয়েলের সাথে সম্পৃক্ত, স্যান্ডের সাথে সম্পৃক্ত, বালুর সাথে সম্পর্ক। এই চশমা যদি মাটি যদি চোখে লাগান তাহলে এই মাটি দিয়ে আপনার চোখ আন্ধা হয়ে যাবে, ঠিক কিনা কথাটা? কিন্তু ওটাকে যখন রেকটিফাই এবং পিউরিফাই করে যখন আধুনিক পদ্ধতির মাধ্যমে যখন দেখা যায় চশমা হিসেবে বানানো হবে, তখন আপনার অন্ধ হয়ে যাচ্ছে চোখ, আপনার চোখে দেখতেছেন না, আপনি দেখা যায় ওই গ্লাসটা দিয়ে আপনি অনেক কিছু দেখতে পারতেছেন। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, certainly has come to you from Allah সুবহানাহু ওয়া তাআলা নূর ওয়া কিতাবুম মুবিন and কুরআনুল কারীম। সেই যে নূর নবী আমরা বলবো, কিন্তু এটাকে যদি কেউ অস্বীকার করে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এর মানে হচ্ছে এ খালি উখরা হয়, এ খালি কি খায়? উখরা খায়। ওই উখরারে মনে করে উখরা মানে যে আবার এটা সে বুঝে না, সে যে যেটা দান্দা সে সেগুলোই বুঝে, ঠিক কিনা কথাটা? সে মনে করে যে অমুকের বিরুদ্ধে করলে আমি একটা নিজে দল ফাঁকাই লিমু, এই করবো সেই করবো। পিয়ারা হাজির, এই ভণ্ডামির কারণেই সুন্নিয়ত নষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সত্যিকারের কুরআন হাদিসের ইলম এবং সত্যিকারের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম এবং আজমত বুঝার যেন সকলকে তৌফিক যেন দান করেন। সকলে বলি আমিন।